Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটি কি নিয়ে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো এই ভিডিওটি হচ্ছে অগ্নিবীর রিক্রুটমেন্ট র্যালির আপডেট নিয়ে। তোমরা কিছুদিন আগে যারা ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরে বিভিন্ন পদে আবেদন করেছিলে, পরীক্ষা দিয়েছিলে, ইতিমধ্যে তার রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা কারা কারা ফিজিক্যাল টেস্টে অংশগ্রহণ নিতে পারবে, অর্থাৎ র্যালিতে কারা কারা অংশগ্রহণ নেবে, তো সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড আছে, তোমরা চাইলে সেটাকে দেখে নিতে পারো। মেয়েদের এবং ছেলেদের দুটি আলাদা আলাদা ভিডিও আমরা আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মেন কন্টেন্টে ফিরে যাই। তো আজকের এই ভিডিওটি হচ্ছে অগ্নিবীর রিক্রুটমেন্ট র্যালি সম্পূর্ণ আপডেট নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদের জানাবো দু হাজার পঁচিশ সালের র্যালি কবে হবে, কোথায় হবে এবং কোন কোন জেলার প্রার্থীরা অংশগ্রহণ নিতে পারবে। তো এই ভিডিওটি তোমরা একটু স্কিপ করবে না, খুব বেশি সময়ের ভিডিও হবে না, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো কারণ তোমাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতেই আছে। বন্ধুরা, এটি হচ্ছে সেই সময়সূচির সম্পূর্ণ নোটিশ। তো এই র্যালির সময়সূচি কিন্তু এখনো টেন্টেটিভ আছে, মানে সাময়িকভাবে ঠিক করা হয়েছে তোমাদের কবে র্যালি হবে। তবে যে কোনো সময় যদি এই র্যালির তারিখ বা সময় পরিবর্তন হয় তাহলে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, অফিসিয়াল ওয়েবসাইটে এর সম্পূর্ণ নোটিশ দেওয়া হবে যদি কোনো ধরনের পরিবর্তন আসে। তাছাড়াও তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো, তাহলে যদি কোনো পরিবর্তন আসে আমি সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে সেটা জানিয়ে দেব। তো চলো এবার দেখে নিই একে একে কি কি রয়েছে এই নোটিশে এবং হেডকোয়ার্টার শিলং জোনের আওতাধীন রাজ্যগুলির র্যালি সময়সূচি আমরা দেখে নেব। তো অনেক জায়গা থেকে তোমরা সকলে আমার এই ভিডিওগুলো দেখো, অনেক ত্রিপুরা ছাড়াও বাইরের রাজ্য থেকে অনেকে আমাকে ফোন করে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করো। অনেক ভালো লাগে যে আমার ভিডিও তোমরা আমাদের ত্রিপুরা ছাড়াও বাইরের রাজ্য থেকে দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সবসময় আশা করি তোমাদের সামনে সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। তো আজকেও আমরা এই নোটিশ সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব। তো এখানে তোমাদের প্রথমেই রয়েছে হেডকোয়ার্টার আরটিজি জোন আম্বালা, তারপর রয়েছে হেডকোয়ার্টার আরটিজি জোন বেঙ্গালুরু, তারপর রয়েছে হেডকোয়ার্টার আরটিজি জোন চেন্নাই, নেক্সট রয়েছে ধানপুর, জবলপুর, জয়পুর, তারপর রয়েছে জলন্ধর, কলকাতা। তো কলকাতা থেকেও কিন্তু অনেকে আমার ভিডিও দেখে, সেখান থেকে অনেকে আমাকে ফোন করে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে, অনেক ভালো লাগে। এবার চলো একে একে দেখে নেই হেডকোয়ার্টার কলকাতা জোনের আওতাধীন রাজ্যগুলির র্যালির সময়সূচি। তো প্রথমে রয়েছে এআরও গোপালপুর। তো গোপালপুর থেকে যারা রয়েছে, অর্থাৎ যাদের এআরও গোপালপুর রয়েছে, তোমাদের র্যালি ভেন্যু রয়েছে গোপালপুর মিলিটারি স্টেশন গোপালপুরে, এই স্থানে কিন্তু তোমাদের র্যালিটি হবে এবং তোমাদের তারিখ রয়েছে এগারো থেকে ষোলো আগস্ট দু হাজার পঁচিশ এবং কোন কোন জায়গার র্যালি হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, যেমন গঞ্জাম, গাজাপতি, বৌদ্ধ ইত্যাদি জায়গার কিন্তু র্যালি হবে তোমাদের এগারো আগস্ট থেকে ষোলো আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে। নেক্সট রয়েছে শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গল। তো তোমাদের যাদের এআরও শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, তোমাদের র্যালি ভেন্যু রয়েছে সেবকি রোড মিলিটারি স্টেশন শিলিগুড়ি। তোমাদের র্যালির যে তারিখ রয়েছে সেটি রয়েছে বিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এবং কোন কোন জায়গার র্যালি হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা ইত্যাদি জায়গার কিন্তু ভেন্যু হবে তোমাদের র্যালি হবে তোমাদের বিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তারপর হচ্ছে বহরমপুর। তো বহরমপুরের কিন্তু একই জায়গাতে র্যালি রয়েছে সেবকি রোড মিলিটারি স্টেশন শিলিগুড়ি এবং তোমাদের কিন্তু একই দিনে র্যালি রয়েছে, অর্থাৎ বিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখানে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ অ্যান্ড পশ্চিম বর্ধমান। তো তোমরা যারা এই জায়গাগুলো থেকে রয়েছে তোমাদের কিন্তু একই ডেটে র্যালি রয়েছে, অর্থাৎ যাদের এআরও শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গল এবং এআরও বহরমপুর রয়েছে তোমাদের একই ডেটে একই জায়গায় কিন্তু তোমাদের র্যালিটি রয়েছে। তো নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট দিনে তোমরা পৌঁছে যাবে সেই স্থানে। নেক্সট রয়েছে লখনৌ, তারপর রয়েছে পুনে, তারপর রয়েছে হেডকোয়ার্টার টিআরজি জোন শিলং। তো তোমরা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের যাদের মেরিট লিস্টে নাম এসেছে তোমাদের কিন্তু এখানে র্যালির ডেট প্রকাশ করে দেওয়া হয়েছে। তো প্রথমে রয়েছে আইজল। তো আইজল থেকে যারা আবেদন করেছো তোমাদের ভেন্যু রয়েছে আইজলেই এবং তোমাদের যে র্যালি ডেট সেটি রয়েছে সাত থেকে নয় আগস্ট দু হাজার পঁচিশ এবং সে ওই নির্দিষ্ট তারিখে অল ডিস্ট্রিক্ট অফ মিজোরাম, মিজোরামের প্রত্যেকটি ডিস্ট্রিক্টের সকল প্রার্থীরা কিন্তু আইজলে সাত থেকে নয় আগস্টের মধ্যে তোমরা চলে যাবে। তোমাদের যেদিন থাকবে তোমাদের র্যালি সেটা তোমাদের অ্যাডমিটে প্রকাশ করা হবে। তো অ্যাডমিট কবে দেওয়া হবে সেটা আমি পরবর্তীতে বলছি। নেক্সট হচ্ছে শিলচর, আগরতলা। অর্থাৎ তোমরা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের প্রার্থীরা রয়েছে তোমাদের তো পোস্টার রয়েছে শিলচর এবং তোমাদের যে র্যালি ভেন্যু সেটা থাকছে আগরতলাতে। আগরতলা কোথায় হবে সেটা তোমাদের অ্যাডমিট কার্ডে প্রকাশিত থাকবে, তো সেটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলছি। তো আমাদের ত্রিপুরা রাজ্যের পরীক্ষার্থীরা তোমাদের সকলের র্যালি ভেন্যু রয়েছে আগরতলাতে এবং তোমাদের তারিখ রয়েছে বিশ থেকে তেইশ আগস্ট, অর্থাৎ বিশ আগস্ট থেকে তেইশ আগস্ট দু হাজার পঁচিশ অল ডিস্ট্রিক্ট অফ ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরার প্রত্যেকটি ডিস্ট্রিক্টের প্রার্থীদের র্যালি হবে বিশ আগস্ট থেকে তেইশ আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে। বুঝতে পেরেছো বন্ধুরা? এই ছিল প্রত্যেকটি হেডকোয়ার্টার এবং হোস্ট ইয়ারের সম্পূর্ণ নোটিশ। তো প্রত্যেকটি ইয়ারও সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা করা সম্ভব হয়নি, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো এই পিডিএফটি তোমরা ডাউনলোড করতে হলে অন্য কোথাও যেতে হবে না, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আমি সেখানে ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা এই সম্পূর্ণ পিডিএফটি নিজেরা নিজেদের মোবাইলে ডাউনলোড করে দেখে নাও তোমাদের কার কবে র্যালি রয়েছে এবং সেই তারিখ অনুযায়ী তোমরা কিন্তু সকলে রেডি হয়ে যাও, সমস্ত ডকুমেন্টস রেডি রাখো।
এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তোমাদের Admit Card তোমরা কিভাবে পাবে, কোথা থেকে পাবে, কখন পাবে? তো কিভাবে পাবে? তোমরা তোমাদের Admit Card ডাউনলোড করতে পারবে জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কখন পাবে? তোমাদের যেদিন পরীক্ষা রয়েছে, যার যেদিন পরীক্ষা রয়েছে তার ঠিক চার দিন আগে তোমাদের Admit Card রিলিজ করে দেওয়া হয়। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে নিজে থেকেই। এবং তোমাদের কোথায় পরীক্ষাটি পড়েছে, তো তোমরা যখন তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে, অ্যাডমিট কার্ডের মধ্যেই কিন্তু লেখা থাকবে তোমাদের ঠিক কোন জায়গায় পরীক্ষাটি পড়েছে, কোন স্থানে লোকেশন কি রয়েছে এবং তোমাদের কখন যেতে হবে, সম্পূর্ণটা তোমাদের অ্যাডমিট কার্ডে বিস্তারিতভাবে লিখে দেওয়া হবে। তো Admit Card সংক্রান্ত বিজ্ঞপ্তি আমি খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করবো। যখনই Admit Card দেওয়া শুরু হয়ে যাবে তখনই আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সকলকে জানিয়ে দেবো তোমাদের Admit Card দেওয়া শুরু হয়েছে। তাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কাজে আসে, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবে। কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে কমেন্ট জানিয়ে দেবে তোমাদের কোন জায়গায় বুঝতে সমস্যা হয়েছে। আর বিস্তারিত জানতে হলে এবং বিভ্রান্তি এড়াতে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের নির্দিষ্ট এআর অফিসে যোগাযোগ করতে পারো। আর যদি কোনো পরিবর্তন আসে এই র্যালিতে, তাহলে কিন্তু আমি তোমাদের সেটা জানিয়ে দেব। আরেকটি কথা বলে রাখি, তোমরা যখন র্যালিতে যাবে তোমাদের কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সাধারণত তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, র্যালির Admit Card, তারপর তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, পিআরটিসি অর্থাৎ ত্রিপুরা থেকে যারা আবেদন করছো, তারপর রয়েছে তোমাদের বার্থ সার্টিফিকেট, সে হিসেবে তোমরা মাধ্যমিক অ্যাডমিট নিতে পারো। তারপরে চার পাঁচ copy passport size recent photo, সেগুলো নিতে পারো। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের জন্য খুবই উপকারী হয়েছে। তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কোন রাজ্য থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটি দেখছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিও তোমার মতামত, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সমস্ত চাকরির নোটিফিকেশান, সমস্ত Admit Card সংক্রান্ত আপডেট, পরীক্ষা সংক্রান্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে খুবই ভালো থাকো, সুস্থ থেকো।